আরে এগুলো তো এগুলো কিছুই না, হাতের মধ্যে লাগছে না। কন্ট্রাক্টর যে ডিপার্টমেন্টে কাজ করেছে সেটা সবাই দেখুক, আর কন্ট্রাক্টর আসুক, কন্ট্রাক্টরের সামনে দেখা যায় আমরা মাটির মধ্যে কি করে কি হয়।
হিন্দি সিনেমা খাট্টা মিঠার মতো একই চিত্র ধরা পড়েছে দার্জিলিং জেলার খড়িবাড়ি ব্লকে। কোটি কোটি টাকার বিনিময়ে তৈরি হয়েছিল ভালুকগাড়া থেকে উল্লাজোত পর্যন্ত চার দশমিক তিন কিলোমিটার রাস্তা, কিন্তু সেই রাস্তার হাল দেখে চক্ষু চড়ক গাছ। হাত দিলেই চাদরের মতো উঠে আসছে পিচ, আবার কোথাও ভেঙে গেছে রাস্তার ধার। অভিযোগ, নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরি করা হয়েছে।
আরে এগুলো তো এগুলো কিছুই না, হাতের মধ্যে লাগছে না। এই দেখেন, দেখেন মাটির মধ্যে পিস হয়েছে, এই দেখেন মাটির মধ্যে পিস।
আমার তো মনে হয় না টেন এমএমও নাই।
কি করে কি করে নিচে তো নাই, মাটি নাই, মাটির উপর
সিনেমাটার নাম খাট্টা মিঠা। সিনেমাটার মধ্যে ছিল কন্ট্রাক্টরটি স্কুলে বলে মেটাল সাইডে ফেলো, মাঝখানে দিও না। এবার ইঞ্জিনিয়ার এসে মাঝখানে করে মাঝখানে শুধু মাটির উপর পিস করে দিয়েছে। সেম চিত্র এখানেও দেখলাম আমরা যে পিস মাটির ওপর করছে, তাও পিস করার মধ্যে পিসের মধ্যে ম্যাট গ্রিড নেই, শুধু সেন্ট দিয়ে ঢেকে রেখেছে।
সিঙ্গেল, আগের ব্রিজটা যে সিঙ্গেল, নিচে জল যাওয়ার জন্য একদম খোলামেলা জল যায় তো, আর এটাতে গার্ডওয়াল ভিতরে ভিতরে মাঝখানে মাঝখানে চারটা পার্টিশন করে দেওয়া দেওয়া হয়েছে। ওই গার্ডওয়ালে একটা যদি কলা গাছ যায় যদি আটক হয়, জঙ্গল যদি ঝাড় যদি যায় আটক হয়, তো গার্ডওয়াল ওই নদী ইসি থেকে ব্রিজ থেকে জল বাস পাস হয় না। আর যে পিচ যে বানাইছে, পিচের নিচে একদম শুধু মাটি, পাথর নাই, পাথর খালি সিম্পল, একদমই মাটি, পুরাটাই মাটি, পুরাটাই। আমরা হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে পিচ খোঁড়ানো যায়, কোনোদিন হাত দিয়ে পিচ খোঁড়ানো যায়?
রাস্তার বিষয়ে অভিযোগ আগে পাইনি, ঘটনাস্থলে ইঞ্জিনিয়ারদের পাঠানো হবে। শিডিউল অনুযায়ী কাজ না হলে এজেন্সির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি।
আমি একদম আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আমরা কমপ্লেন পাওয়ার যদি বা আপনাদের মাধ্যমে শোনার পরেই কিন্তু আমরা লোক পাঠিয়ে আমাদের ইঞ্জিনিয়ারদের পাঠাবো, আমরা ইনভেস্টিগেশন করে দেখি কী আছে। রাস্তা যদি খারাপ করে তাহলে কিন্তু রাস্তা ওকে ভালো করে দিতে হবে। যে এজেন্সি হোক তাকে বলছি, আপনাদের মাধ্যমে যদি উনি শুনে নেন তা তো ভালো, যে রাস্তা আমরা কোনো কিছুতে কম্প্রোমাইজ করব না।
অপরদিকে শাসক দলের দিকে আঙুল তুলছে বিরোধীরা।
রাজ্য জুড়ে ঘোটালা চলছে তো। আজকে আপনারা দেখুন না, আরজিকর ঘটনায় ওখানে দেখবেন যে তিরিশটা ইসে লাগানো হয়েছে, সিসি ক্যামেরা লাগানো হয়েছে। সেই সিসি ক্যামেরা কাগজে লেখা আছে, কিন্তু টাকা নেওয়া হয়েছে, সিসি ক্যামেরা নেই। তো সারা রাজ্য জুড়েই তো লুটপাট চলছে, সারা রাজ্য জুড়েই ঘোটালা চলছে। তো এটা তো সামান্য ঘটনা, পশ্চিমবঙ্গ সরকার তো লুটপাট করেই চলছে। কালকে দরকার পড়ে আমি ফিল্ডে যাব, সাধারণ মানুষের সাথে দেখা করব, সাধারণ মানুষের সাথে দেখা করে সেখানকার যে কন্ট্রাক্টর ম্যানেজার আছে তাদেরকে নিয়ে সাধারণ মানুষের সাথে বসাবো যে কাটমানি কে খাচ্ছে।
কয়েক কোটি টাকার বিনিময়ে রাস্তা তৈরি হলেও সেই রাস্তার বেহাল দশা জানিয়ে উঠছে প্রশ্ন। নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির অভিযোগে সরব গ্রামবাসীরা। পিকাই ঘোষের রিপোর্ট, calcutta news.